বিশ্বকাপে নিয়মিত খেলে মেক্সিকো, খুব একটা খারাপ করে এমনও না। তবে দেশটির বাসিন্দা ক্যারিনা ও মেরারিওর প্রিয় Brazil. কেবল জাতীয় দলের খেলার দিন গলা ফাটান নিজ দেশের পক্ষে। বিশ্বকাপে খর্বশক্তির সৌদি আরবের কাছে বিশ্বকাপ জিততে আসা আর্জেন্টিনা আর এশিয়ার জাপানের কাছে ইউরোপের মহাশক্তি জার্মানির পরাজয়। সার্বিয়া ম্যাচের আগে স্নায়ুচাপে Brazil সমর্থকরাও। তবে ম্যাচ শেষে দলটির করা দুটি গোলের একটি নিয়ে মাতোয়ারা গোটা বিশ্ব। এমনকি যারা Brazil সমর্থক নন, চোখ ফেরাতে পারছেন না তারাও। ক্যারিনা আর মেরারি কেন সেই ম্যাচে Brazil এর পক্ষে গলা ফাটিয়েছেন তার জবাব মাঠে দিয়েছে সেলেকাওরা। কেন Brazil এর পক্ষে তা তুলে ধরে কারিনা বলেন, এর কারণ ওরাও আমেরিকার দেশ, তবে বড় কারণ football. পাশ থেকে মেরারি বললেন, যে মানের তারকা আছে সেজন্য ভালোবাসি ওদের। আমরা মেক্সিকান, কিন্তু football ভালোবাসি। এখানে ম্যাচ দেখতে আসার কারণ সেটাই। সেদিন স্টেডিয়ামে যত মানুষ গলা ফাটিয়েছেন তার বেশিরভাগ ব্রাজিলিয়ান নন, কারিনা মেরারির মতোই ভিনদেশি। রিচার্লিসন দ্বিতীয় গোলটি করতে তাদের উল্লাসের পর দেখা গেল গর্জে উঠছে স্টেডিয়াম। F-16 জঙ্গি বিমান কাছ থেকে উড়ে গেলেও সে শব্দ তখন কানেই ঢুকত না। যে দুইবার গোল হয়েছে দুইবারই একই চিত্র। Brazil এর বাসিন্দা আর ভিনদেশি আন্তরিকতা আর আবেগে কোনো পার্থক্য ছিল না। ভালোবাসায় কারণে বিন্দুমাত্র খাত। দশকের পর দশক football যা দিয়েছে তার প্রতিবাদ দেওয়ার চেষ্টা করছিলেন সবাই। শুধু কি স্টেডিয়াম, বিশ্বের প্রান্তে প্রান্তে চলছিল একই গর্জন, যার বাইরে ৯,০০০ মাইল দূরের বাংলাদেশ, ভারত, পাকিস্তানও। ঘরে ঘরে উঠছে দেশটির পতাকা, কোটি কোটি জার্সি মানুষের গায়ে। সবার মুখে একই কথা, মিশন হেক্সা, অর্থাৎ ছয়ের জন্য লড়াই। আগে চ্যাম্পিয়ন হয়েছে পাঁচবার, এতবার জিততে পারেনি অন্য কোনো দল। আরও দুইবার হয়েছে রানার আপ, দুইবার তৃতীয় স্থান। স্বভাবতই সমর্থক তৈরি করে সাফল্য। বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে বেশি ট্রফি নয়, টুর্নামেন্টে সবচেয়ে বেশি জয়ে পয়েন্টেও সবাইকে ছাড়িয়ে যাওয়া নিশ্চয় ভক্ত তৈরির এক কারণ। কিন্তু এর বাইরেও যে কারণ আছে সেটি হলো জয় যেভাবে এসেছে। খুঁড়িয়ে খুঁড়িয়ে খেলা Brazil এর ধাতে নেই। তাদের গোলগুলো চোখে দেয় আরাম। সার্বিয়ান ম্যাচে রিচার্লিসনের গোল আরও কত লাখ ভক্ত বানাবে কে জানে। সবাই বলে Brazil মানে রোমাঞ্চ, Brazil মানে নৈপুণ্য। ভারতের কেরালার বাসিন্দা আশিক বলছিলেন, ওরা যেভাবে খেলে ও খোদা অসাধারণ, তার চেয়েও বেশি কিছু। গতি, আক্রমণ, স্টাইল শ্বাসরুদ্ধকর। কবে থেকে আপনি Brazil এর পক্ষে? জবাবে আশিক জানান, তা মনে নেই, তবে যেভাবেই হয়েছেন তিনি বেশ খুশি। বাবার মতো ছেলেও শৈশবে হয়ে ওঠে একই দলের ভক্ত। জর্ডানের লায়েত বললেন, সেই ছোটবেলা থেকে ওদের খেলা দেখছি, অভিজ্ঞতা অসাধারণ, কি দারুণ সামর্থ্য, নৈপুণ্য। রিচার্লিসনের সেই গোলটির কথাই তুলে ধরেন তিনি। বললেন, আর কোনো দল এরকম গোল করতে পারবে না, শুধু Brazil পারবে। বিশ্বজুড়ে এত ফ্যান দেখে চোখ চড়ক গাছ ব্রাজিলিয়ান জুলিয়ানা। বললেন, তিনি অভিভূত, অসংখ্য বিদেশি তাদের পক্ষে গলা ফাটাচ্ছেন, এই অনুভূতি ভাষায় বলে বোঝানো সম্ভব নয়। মাঠে দাপট দেখালেও শিরোপার দেখা নেই কিন্তু দুই দশক। চার চারটি বিশ্বকাপের মধ্যে সুযোগ একবারই এসেছিল। 2014 সালে ঘরের মাঠে সেমিতে জার্মানির কাছে 7-1 গোলে হারের স্মৃতি অবশ্য এখনও দগদগে ঘা। সেই ঘায়ের উপশম করার মতো দল নিয়েই এবার কাতার মিশন, বিশ্বাস শত কোটি মানুষের।